ওই 2025 সালে তো we have multiple সমস্যা এখন বাংলাদেশে, বহুমাত্রিক সমস্যা। একটা হলো দেশে এখন এই মুহূর্তে কোনো রাজনীতি নাই। তো রাজনীতিবিহীন একটা সমাজ বা একটা দেশ তো বেশি দিন চলতে পারে না, কারণ দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি, অর্থনৈতিক উন্নয়নের সাথেও রাজনীতি জড়িত। তো আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব দেশে একটা রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হোক। সেই রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত বললে হবে না, সেটার জন্য আপনার যেটা দরকার সেটা হলো একটা অবাধ, free, fair and acceptable election. Now, of course, there are other views who are saying that we need lot of reforms before the election. Okay, but what we are saying that let government tell us what are the reforms they want to undertake or they want it should be done. And then political রাজনৈতিক দলগুলোর সাথে বসে একটা ঐক্যমত্যে পৌঁছানো যে কি কি সংস্কার করবে, কতদিন এই সংস্কার লাগবে, কখন ইলেকশনটা দিবে, যাতে করে আমাদের দেশ একটা গণতান্ত্রিক বা ইলেক্টেড সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারি। কারণ যে কোনো সরকারই হোক, আপনি যতই বলেন জনসমর্থিত, জনতান্ত্রিক, সবাই মিলে আমরা করছি, স্টিল জনগণের ভিত্তির উপর নির্ভর করে নির্বাচনের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়, তার থেকেও তো সরকার কোনো শক্তিশালী হবে না কোনোদিন। অতএব দেশকে উন্নয়ন করতে হলে, দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়াইতে হলে you need জনগণের দ্বারা নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার। যে সরকার আমরা যত তাড়াতাড়ি পাই, ততই আমি মনে করি দেশের জন্য মঙ্গল।